পাঁচ ছটা দোকান ছিল, একবারই মানে চলে গেছে, ঠিক আছে। আপাতত কিছুদিন বন্ধ ছিল, হঠাৎ করে পরশু দিনকে রাত্রে মনে করেন যে ঢুকে গেছে, ঠিক আছে। হঠাৎ করে আর কি নিচে দেওয়া ওই নদীতে আর কি নিচে দিয়া ভাঙ্গিয়া হ্যাঁ, বসে গেছে একবার।
বসে গেছে। কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে একটু?
মোটামুটি ভাবে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি। যা এ নিয়ে কিছু যে চা দোকানদার ছিল, তাদের টাকা পয়সা নাই, মনে হয় যে মোটামুটি ওরা চা দোকান দিয়া চলতো, এরও মনে হয় যে পুরো অসহায় হয়ে গেছে।
আচ্ছা, এটা তো একটা বাজার, তাই না? এখানে আপনার এই ব্লক ফেলানোর কোনো সিদ্ধান্ত কোনো কিছু কি পাশ হয়েছে কখনো?
ফালাইছিল, এটা মনে হয় যে পাথর দিছিল, তারপর ওই যে ওই কি বস্তাতে বইরা মনে হয় যে যেমন সিলেকশন নাকি ওটা ফালাইছিল, ওইটা রাখতে পারতেছে না, এরকম মানে একটা অবস্থা হয়েছে, ওটা রাখতে পারতেছে না। যে মনে হয় যে রাতে দিনে দিনে দেখবেন ভালো, রাতে দেখবেন সকালবেলা কিছুই নেই, এরকম অবস্থা হয়েছে।
এটা তো
এটা রাত্রি রাত্রি হয়ে গেছে এই কামটা। রাত্রি মনে করেন এই সব ভাঙ্গিয়া ছিল লয়ে গেল রাত্রি দিচ্ছে।
এক রাতের ভিতরে চলে গেছে সব, না?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ভিতরে চলে গেছে। কাছে যেটা চাই সেটা তো পাইলাম না, বান্ধ দেওয়ার কথা বান্ধ দিল না। আর কি করবো কোন সরকারে বান্ধ দেবো কি দেন না, যেসব ভাঙ্গে সে সময় আহে না, ইয়া যেসব না ভাঙ্গে সে সময় আহে না, এটা এই হলো অবস্থা।